অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ ফার্স্ট জানুয়ারি, আজ আমি রেসিপি বানাবো কচি পাঁঠার লাল লাল ঝোল। কিন্তু সব আমি বাড়ির সব উপকরণ দিয়ে আমি বাটা মশলায় রান্নাটা করব, সব শিলেই বাটবো, মিক্সি ব্যবহার করছি না। চলুন আপনারা দেখতে থাকুন, বেটে নেওয়া যাক মশলাগুলো আর রান্নাটা বসিয়ে দেবো। তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াতে আমি তেল দিয়ে নিচ্ছি, আলুটা ভেজে নেব। আজকে কিন্তু রান্নাটা সব বাটা মশলা দিয়েই হবে, ঝাল ঝাল তেল তেল ঝোল, লাল লাল। আপনারা দেখুন খুব ভালো লাগবে, আপনারাও বাড়িতে বানাবেন। আলুটা তাহলে ছেড়ে দিচ্ছি, কড়া তেল গরম হয়ে গেছে। আমি তাহলে আলুটা ভেজে নিচ্ছি, মা ততক্ষণ মশলাগুলো শিলেতে বেটে দেবে ভালো করে মিহি করে। এই বাটিতে জিরে, গোলমরিচ আর ধনে একসঙ্গে আছে, মাকে দেবো, মা বেটে দেবে। আপনারা চাইলে এই গোলমরিচ, ধনে, জিরে কিন্তু আলাদা আলাদা বাটতে পারেন, কিন্তু একসঙ্গে বেটে নিলেও ভালো লাগবে। মা ভালো করে বাটো, সুন্দর করে মিহি করে বাটো, কারণ গোলমরিচ আর ধনেটা প্রচণ্ড শক্ত।
হ্যাঁ রে মা, ভালো করেই বেটে দেবো, সুন্দর করে বেটে দেবো।
বন্ধুরা আপনারা কিন্তু শিলনোড়াতে বেটে খাবেন, খুব টেস্ট হবে। ভাজা ভাজা হয়ে এসছে, অল্প একটু নুন দিয়ে নেব, অল্প একটু হলুদ দিয়ে নেব, ভালো করে নাড়িয়ে নেব। নতুন আলু দিয়ে কিন্তু আর কচি পাঁঠার মাংস রান্না হচ্ছে, লাল লাল ঝোল, খুব ভালো লাগবে নতুন আলু দিয়ে। আপনারা চাইলে পুরাতন আলুও দিতে পারেন, কিন্তু পুরাতন আলুটা মিষ্টি হয়ে যায় এখন, অতটা ভালো লাগে না। নতুন আলুটা বেশ ভালো লাগে, সুন্দরভাবে সিদ্ধ হয় তাড়াতাড়ি। মা কিন্তু গোলমরিচ, ধনে আর জিরেটা কি সুন্দরভাবে পুরো মিহি করে বেটে দিয়েছে। মাদের হাতের বাটার মশলাটাই পুরো সম্পূর্ণ আলাদা। এবারে মা শুকনো লঙ্কা বেটে দেবে, তারপর আদা রসুনটা বেটে দেবে শিলেতে। এই নাও শুকনো লঙ্কাটা বেটে দাও। শুকনো লঙ্কার কালারটা খুব সুন্দর, কচি পাটা লাল লাল ঝোল না হলে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, মা লঙ্কাটা বেটে দিয়েছে, লঙ্কাটা খুব সুন্দর করে বেটে নিয়েছে। মা লঙ্কাটা তুলে দাও। এবার আদা রসুনটা বেটে দিলে আমি মাংসটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো বাটা মশলাগুলো দিয়ে। তার সঙ্গে কিন্তু আপনাদের একটা নতুন টিপস দেবো, সেটা যদি আপনারা ফলো করতে পারেন তরকারিটা কিন্তু খুব টেস্টি হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। দেখুন কত সুন্দর লাল লালভাবে ভেজে নিয়েছি, গোটাই রেখেছি, নতুন আলু তো বেশ গোটা রাখলে সুন্দর লাগে দেখতে, খেতেও বেশ ভালো লাগে, আর সিদ্ধও হয়ে যাবে, কারণ কচি পাঁঠার মাংস তো একটু সিদ্ধ হতে দেরি হবে, তার জন্য আলুগুলো কিন্তু আমি গোটা দিয়ে নিয়েছি।
আধ ঘন্টার জন্য কচি পাঁঠার মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো সুন্দরভাবে। মা এই মশলাপাতি বাটি বেটে দিয়েছে, রসুন বাটাটা দিয়ে দিল, আদা রসুন বাটাটা। আমি কাঠ গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, জিরে, মরিচ, গোলমরিচ আর ধনে বাটাটা দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম। এবারে যে টিপসটা আপনাদের বলেছিলাম, আমার কাছে কিন্তু টক দই নেই, তার বদলে কিন্তু আমি পাতিলেবু দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, নরম হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে টক দই দিতে পারেন, কিন্তু টক দইয়ের থেকে পাতিলেবুর রসটা খুব ভালো মাংসটা সিদ্ধ হয়। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। ফার্স্ট জানুয়ারিতে কচি পাঁঠা না হলে হয় বন্ধুরা, বেশ লাল লাল ঝোল, ভাতটা যা লাগে না খেতে, সুন্দর রসিয়ে কষিয়ে রান্না করলেও তুলনাই হয় না, ওর তরকারির ঝোলটাই আলাদা টেস্ট। বন্ধুরা, এই মাংসটা কিন্তু ভালোভাবে মাখিয়ে নেওয়াটাই কিন্তু মাংসর আসল উপকরণ। আপনারা যত ভালো করে সুন্দর করে মাখিয়ে রাখবেন আর যতক্ষণ মাংসটা চাপা দিয়ে রাখবেন, আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক, কিন্তু মানে সুন্দরভাবে হয়ে যাবে। আর ওই লেবুর রসটা যে পড়েছে, এই মাংসটা মানে এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে তুলনার বাইরে। এটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধ ঘন্টা পরে রান্নাটা বসাবো, আপনাদের সঙ্গে দেখাবো। এটা দেখুন কত সুন্দর গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু জিরেটা ম্যারিনেটের সময় দিইনি, এখন দিয়ে দিচ্ছি তেলের ওপরে। আর আধ ঘন্টা ম্যারিনেট করা ছিল, ফিরে এসেছি, এবার রান্নাটা বসিয়ে দেবো। জিরেটা তেলের উপর দিয়ে দিলাম। এবারে ম্যারিনেট করা মাংসটা কিন্তু দিয়ে দেবো, জিরেটা নাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না, তিতো ভাব চলে আসবে। কচি পাঁঠা মাংস যা লাগে বন্ধুরা। তেলের উপরে মাংসটা দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো সুন্দরভাবে। পুরোটাই কিন্তু বাটা মশলা দিয়ে তরকারি করছি বন্ধুরা। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিতে পারেন, কিন্তু সেই টেস্টটা আসবে না বাটা মশলার যে টেস্ট। আপনারা কিন্তু বেশি জাল দেবেন না, মাংসটা কিন্তু আস্তে আস্তে ধিক ধিক করে হবে। আর কালারটা দেখুন কি সুন্দর এসছে, আর তেল ছেড়ে দিয়েছে পুরো মাংসটা। দেখুন বন্ধুরা, কচি পাটা তো খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর আমাদের ভাইপো প্রচন্ড জ্বালাচ্ছে, শুধু ওমা ওমা করেই যাচ্ছে, ফোনে গেম খেলছে আর সারাক্ষণ ওমা ওমা করে যাচ্ছে।
বন্ধুরা, মাংসটা প্রায় কষানো হয়ে এসছে। আমি এর উপরে একটু চিনি পাউডার করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন, কিন্তু আমার কাছে পাউডারটা ছিল আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর আসে। আর দেখুন মাংসটা কত সুন্দরভাবে কষানো হয়েছে, পুরো তেল ছেড়ে দিয়েছে একদম মাংসটা। বন্ধুরা দেখুন, চিনিটা দেওয়ার পর কালারটা কত সুন্দর এসছে, দেখুন পুরো একদম লালচে লালচে ব্রাউন কালার চলে এসছে। কি সুন্দর এসছে কালারটা। চিনিটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে আর টেস্টটাও খুব সুন্দর হয়। অনেকে কিন্তু এটা জানে না বন্ধুরা। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে, যেহেতু কচি পাটা সিদ্ধ হতে দেরি হবে, অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেবো। একেবারে কিন্তু জল দেবো না, দিলে কিন্তু তরকারিটা জলসা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর বাটা মশলার তরকারি বন্ধুরা দেখুন কত সুন্দর এসছে কালারটা, দেখেই তো লোভ লাগছে এখন মনে হয় এক থালা ভাত খেয়ে নিই। মাংসটা তো কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা আস্তে আস্তে ফুটবে সুন্দরভাবে, তাহলে ভিতরে সিদ্ধ হবে আর মানে শক্ত ভাবটা থাকবে না। যেহেতু প্রেশার কুকারে দিচ্ছি না, উনুনে করছি, তাই মাংসটা অল্প জল দিয়ে চাপা দিয়ে নিচ্ছি। বন্ধুরা মাংসটা প্রায় কষানো হয়ে এসছে, কি সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। কচি পাঁঠা বলে কথা, সিদ্ধটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এবারে আলুগুলো দিয়ে দেবো। এবারে এই আলুগুলো দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে আর একটু কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। আর নতুন আলু তো বেশি তাড়াতাড়ি দিলাম না, সিদ্ধ হয়ে যাবে বলে। কি সুন্দর ঝোলের কালারটা এসছে দেখো বন্ধুরা, পুরো লাল লাল একদম। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। মাংসটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো কালচে কালচে কালার চলে এসছে, মানে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে নেবো। বন্ধুরা আমি বলেছিলাম যে কচি পাটার ঝোল ঝোল লাল লাল ঝোল খাবো, তো আমি জলটা পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কম জল দিতে পারেন। আমরা একটু ঝোল ঝোল খাবো বলেছি বলে তাই জলের পরিমাণটা বেশি দিয়েছি। দেখুন জলটা দিয়ে চাপা দেবো, কিছুক্ষণ পর নামিয়ে নেবো। তরকারিটা কি সুন্দর ফুটছে দেখুন। এবারে কাঁচা লঙ্কাগুলো এর ওপর দিয়ে দিয়ে দেবো, যার প্রয়োজন সে কাঁচা লঙ্কাগুলো মাখিয়ে নেবে ভাতের সঙ্গে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে মাংসটা, কচি পাটার লাল লাল ঝোল বলেছিলাম, তো হয়ে গেছে ঝোল। এবারে বাটা গরম মশলাটা দিয়ে দেবো। বাটা গরম মশলাটা দিলে খুব সুন্দর টেস্ট হয়, বাটা মশলার টেস্টটা আলাদা। এবার একটু আমি নাড়িয়ে নেবো, নিয়ে একটু ঢাকা দিয়ে নেবো, ফুটলে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে।
পুরো একদম লাল লাল ঝোল, সুন্দর। আমার তো এই কচি কচি পাঁঠার ঝোলটা হয়ে গেছে লাল লাল সুন্দর। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইবার করবেন। কেমন হয়েছে রে কচি
বাটা মশলার টেস্টটাই পুরো আলাদা।
কচি পাঁঠার মাংস? খুব ভালো হয়েছে বাবু,
হ্যাঁ, খুব অসাধারণ।
ভালো করে খা পেট ভর্তি করে,
হুম,
ঠিক আছে? আবার লাগলে বলবি।
হ্যাঁ।